এ প্রথম শুনলাম এবং সচক্ষে দেখলাম যে একটি স্বাধীন দেশে ন্যায্য অধিকার চাইতে গিয়েও জীবন দিতে হয়। খালি হয় হাজারো মা বাবার বুক, ধূলিসাৎ হয় সে মা বাবার তিলে তিলে দেখা স্বপ্নগুলো। আজ স্বাধীন হয়েও স্বাধীন হইলাম কই? পাকিস্তানি হানাদার বাহিনী থেকে সেই একাত্তরে তিরিশ লাখ শহীদের মাধ্যমে আমরা পেয়েছিলাম এই বিজয়। সেই শহীদদের স্মরণে রক্তে রঞ্জিত সবুজেরা সেই স্বাধীনতার প্রতীকখানি দুলছে হাওয়ায় ঠিকই স্বাধীন হয়ে, কিন্তু আজ সেই স্বাধীন প্রতীকের নিচে বসবাসকৃত জাতিরা কি স্বাধীন? তারা কি তাদের সেই ন্যায্য অধিকারটুকু পায়? তারা কি তাদের বাক স্বাধীনতার অধিকার পায়? তারা কি তাদের রাজনীতি করার অধিকার পায়? প্রতি উত্তর আমি কি দিব তাহা আপনারা স্পষ্ট জানেন, বোঝেন এবং দেখেন। যারা এদেশের মেরুদণ্ড, যারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, সেই দুঃসাহসিক তরুণ যোদ্ধা যারা স্বাধীন দেশ বলে তারা তাদের ন্যায্য অধিকারটুকু চেয়েছিল, ফলস্বরূপ পেয়েছে সেই বুলেট, যে বুলেটের মাধ্যমে একদিন এদেশের কিছু কিছু শত্রু মুক্ত হয়েছিল। এমন সেই ফলস্বরূপ পেয়েছে গোটা বাংলার জাতি। দেশের প্রায় পঞ্চাশ শতাংশ লোকেই নেটওয়ার্কিং ব্যবহার করে জীবিকা নির্বাহ করে, আর সেই নেটওয়ার্ক সপ্তাহখানিক বন্ধ। আর সেই ব্যস্ত শহরের ক্ষতির কথা কি বলবো? এজন্যই শুরুতে বললাম আজ আমরা স্বাধীন হয়েও স্বাধীন হইলাম কই।